নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আজকে জেনে নেব যে আপনাদের জন্য এই মুহূর্তে কোন কোন অ্যাফার্মেশনসগুলি আপনাদের লক্ষ্য পূরণের জন্য সবথেকে বেশি উপযোগী হবে। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পার্সোনাল রিডিংয়ের জন্য ডিটেলস নিচে দেওয়া আছে। আপনাদের জন্য প্রথম কার্ড যেটি এসছে সেটি এসছে I am powerful. আপনাদেরকে ইউনিভার্স বলছে নিজেদের মধ্যের পাওয়ারকে, নিজেদের মধ্যে সেই শক্তিকে বিশ্বাস করুন। 2 নম্বর এসছে my intuition takes me in the right direction. নিজেদের ইনটিউশনের উপর বিশ্বাস করুন। আপনাদের ইনটিউশন কিন্তু আপনাদেরকে প্রতি মুহূর্তে সঠিক গাইডেন্স দিচ্ছে। I am healthy. নিজের শরীরের প্রতি নজর দিন, যোগা প্র্যাকটিস করুন, মেডিটেশন প্র্যাকটিস করুন, জিমে যান, ওয়ার্কআউট করুন, রানিং প্র্যাকটিস করুন। I rise up by lifting others. তো এই মুহূর্তে আপনি নিজে যেমন উপরে রাইজ করবেন, অন্যান্য মানুষদের সাথে নিয়ে রাইজ করুন, বা যারা রাইজিং আপ হচ্ছে এই মুহূর্তে তাদের সাথে রাইজ করুন। I am forgiving past wounds, পাস্টের জন্য নিজেকে এবং অন্যদের ক্ষমা করুন।